আজ আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কাছে কত বড় একটা দিন, কিন্তু এত ভালো একটা দিনে আমাদের মানে মেয়েদের মুখ থেকে স্বাধীনতা কথাটা বেরোচ্ছে না, অন্তত আমার তো বেরোচ্ছে না। কারণ আমরা তো স্বাধীন নই, আমরা তো এখনো পরাধীন, প্রত্যেকটা মেয়ে পরাধীন। শুধু স্কুল কলেজ চাকরির ক্ষেত্রে মানে কর্মক্ষেত্রে সেখানে নয়, বাড়িতেও অনেক মেয়ে বউ মা আছে যারা পরাধীন। অনেক রকমভাবে অত্যাচার হয়, শুধু ধর্ষণ হলে সেটা অত্যাচার নয়, মানসিকভাবেও অনেকে টর্চার হয়, শারীরিক নির্যাতন হয়। যাই হোক, আজ আমি কোনো শুভেচ্ছা বার্তা দেব না। আমি প্রত্যেক বছর শুভেচ্ছা বার্তা দিই, কারণ আমরা সবাই সবার সাথে এই দিনটি এত আনন্দের দিন আমরা শেয়ার করে নিতে ভালোবাসি। আমি আমার আগের বছরও এই ইউটিউব চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে আগের বছরও শুভেচ্ছা বার্তা দিয়েছিলাম স্বাধীনতার, কিন্তু এই বছর আমি দেব না আর দিতে চাইও না, কারণ আমরা পরাধীন এক কথায়। কারণ আমরা সবাই জানি যে লাস্ট ফ্রাইডে আমি অন্তত খবরটা শুনেছি যে আমাদের আরজিকর হসপিটালে কি হয়েছে, এত বড় একটা মর্মান্তিক ঘটনা। মানে আজকে থার্সডে সাত দিন হয়ে গেল, এখনো পর্যন্ত না ভালো করে খেতে পাচ্ছি, ঘুমোতে পারছি, সবসময় ভয় ভয়ে রয়েছে যে আমিও তো একটা মেয়ে, তাহলে আমারও তো নিরাপত্তা বলতে কিছু নেই, আমিও তো নিরাপদ নই, আমিও তো কোনো জায়গায় কাজ করতে যাই, আমিও তো রাস্তাঘাটে বেরাই, আমার সাথে তো এরকম হতেই পারে। আজকে আরজি করে হয়েছে বলে যে আমার সাথে হবে না আমাদের ফিল্ডে বা আমাদের আমি রাস্তাঘাটে যেখানে চলাফেরা করছি সেখানে বা যেখানে যাচ্ছি সেখানে যে হবে না তা তো নয়। আলটিমেট আমি আমরা প্রত্যেকটা মেয়েরা একটা কথাই বলতে চাই, বা আমি জানি বলবে সব মেয়েরাই, যে আমাদের নিরাপত্তা চাই। যদি আমাদের সঙ্গে যদি কোনো রকম খারাপ কিছু হয়েও থাকে, অ্যাক্সিডেন্ট তো বলা যায় না, ডেফিনেটলি বলা যায় না, কিন্তু সেটা যদি হয়েও থাকে আমরা তার আমরা তার সঙ্গে সঙ্গে বিচার চাই, সঙ্গে সঙ্গে সেই খুনি হোক, রেপিস্ট হোক, যেই হোক, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তার বিচার চাই, তাকে ধরা হোক, তাকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, বা এই ধর্ষণ, খুন বা নারী অত্যাচার বলো যাই বলো না কেন, এর জন্য একটা কঠোর কিছু একটা কোনো পানিশমেন্ট বলো বা কোনো একটা কঠোর কিছু নিয়ম চালু হোক, যাতে যাতে সবাই একটু ভয় পায়, যারা এরকম অমানুষের কাজ করে তারা একটু ভয় পায়, বারবার ভাবে। আদারওয়াইজ যদি এটা না হয় তাহলে আমাদের নিজেদের রক্ষা নিজেদেরকেই করতে হবে, সেটা কীভাবে করবো সেটা তখন দেখা যাবে। যাই হোক, আজকে আমি একটা কারণের জন্যে এই ভিডিওটা করছি। একটা ঘটনা, একটা সত্যি ঘটনা আমার চোখের সামনে ঘটেছিল এবং সেটা শেয়ার করার জন্য আজকে আমার এই ভিডিওটা করা। আমি ভাবলাম যে এই ঘটনাটা আমার আর বলার হয়তো কোনো দিন আমি সুযোগ পাবো কিনা জানি না, কিন্তু আমার এটা আজকে বলাটা মনে হয় দরকার, কারণ খুবই মানে রিলেটেড একটা ব্যাপার, বা রিলেটেড একটা ঘটনা।
আজ থেকে পনেরো বছর আগে আমি যখন অভিনেত্রী হইনি বা অভিনয়ে আসিনি, তখন আমি গান গাইতাম, আমি স্টেজ শো করতাম, আমি সিঙ্গার ছিলাম। তো এরকমই একটা অনুষ্ঠান থেকে, বনগাঁ সাইডে একটা অনুষ্ঠান থেকে ফেরার সময় আমাদের চোখে একটা খুব বাজে ঘটনা সামনে এসেছিল। তখন বাজে প্রায় রাত আড়াইটে তিনটে, আমরা ফিরছি। আর তখন এখনকার দিনে এরকম ফেসিলিটি ছিল না। এখন যেমন আমি নিজস্ব একটা গাড়ি আলাদা নিয়ে যাই, চার পাঁচটা বাউন্সার থাকে আমার সাথে, সেক্রেটারি থাকে, অনেক কিছু, মানে একটা প্যাকেজে পুরো এখন আমরা অনুষ্ঠান করি। কিন্তু তখন যে শো করতাম একটা গাড়িতেই আমরা সবাই যাওয়া আসা করতাম, একটা বড় টাটা সুমোতে। তো আমি সেরকমই সামনে বসেছিলাম, আমার গার্জিয়ান ছিল, পাশে আমার ড্রাইভার দাদা ছিল এবং পেছনে আমার ছ সাতজন ছজন হ্যাঁ ছজন মতন মিউজিশিয়ান দাদা ছিল। তো আমরা একটা গাড়িতেই সবাই ছিলাম। তো ঠিক গুমা থেকে দত্তপুকুরের মধ্যে জায়গাটা ভীষণই ঘুটঘুটে একটা অন্ধকার। তো সেখানে আমরা যখন যাচ্ছি চারিদিকে পুরো অন্ধকার এবং আমাদের হেডলাইটটা যখন সামনে পড়লো দেখতে পেলাম যে একজন একটু বয়স্ক, মানে তাও এজটা আমি বলে দিচ্ছি আটচল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যেই হবে, এরকম একজন মহিলা, দুস্থ মানে একটু গরিব মহিলা সেটা বোঝা যাচ্ছে, তাকে টানতে টানতে নিয়ে আসছে একটি লোক এবং সেটা রাস্তার ধার দিয়ে নিয়ে যাচ্ছে। হেডলাইটটা যখন আমরা পড়লো তাদের উপরে দেখতে পেলাম নিয়ে যাচ্ছে এবং তাকে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছে সামনে দিয়ে। এবার আমাদের গাড়িটা কিন্তু রানিং ছিল, তো আমরা বেশ কিছুটা যখন চলে গেলাম তখনই কিন্তু এটা এগুলো আমরা আলোচনা করতে করতে যাচ্ছি যে মহিলাটাকে মনে হচ্ছে জোর করে নিয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল রয়েছে, এরকম আলোচনা কিন্তু আমাদের কন্টিনিউ চলছে, সবাই দেখেছে মোটামুটি, পেছনে যারা ছিল বা আমি আমি তো সামনে দেখতেই পেয়েছি। তো আমার এরকম আলোচনা করছে, করতে করতে আমার আমার মনে হলো যে না, আমার একবার কি দেখা উচিত। এটা কোনো মানে স্বাভাবিক ঘটনা নয় যে তোমার আমি একটা মানে আমি নর্মালি কারোর সাথে হেঁটে গেলে সেটা একটা স্বাভাবিক থাকে, কিন্তু আমাকে যখন কেউ টানতে টানতে জোর জবরদস্তি আমার ইচ্ছের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে, তার মানে নিশ্চয়ই ঘটনাটার মধ্যে কিছু না কিছু প্রবলেম রয়েছে। তো সেই জন্যে আমরা সবাই ডিসাইড করলাম, আমিও বললাম এবং আমাদের দাদারাও আমার কথা মতন সমর্থন হলো যে দেখো আমরা তো অনেকগুলো মানুষ রয়েছি এখানে, বিষয় আমি একা মেয়ে থাকতে পারি কিন্তু আমার গার্জেন রয়েছে সঙ্গে, তোমরাও রয়েছে, তো আমার মনে হয় কি একবার দেখা উচিত, যদি কোনো কিছু প্রবলেম হয়, যদি ওই মহিলাটাকে আমরা কোনোভাবে বাঁচাতে পারি তাহলে তো খুব ভালো কথা, নাহলে একটা সময় আমরা আফসোস করবো যে আমরা দেখেও আমরা জিনিসটা থেকে এড়িয়ে গেলাম। তো বলাতে আমার দাদারা, মিউজিশিয়ান দাদারা সবাই সমর্থন করলো ব্যাপারটাকে এবং আমরা গাড়ি ঘুরিয়ে ঠিক ওই স্পটটাতে যেখানে দেখেছিলাম সেখানটায় এলাম। এবং আমাকে তখন সবাই বলেছিল যে এত রাত্রে তুমি বেরিও না, তুমি গাড়িতে থাকো, আমরা দেখছি। তো আমার গার্জেনের আমি গাড়িতে ছিলাম, বাদ বাকি সবাই নেমে গেছিলো এবং টর্চ নিয়ে, মোবাইলে টর্চ নিয়ে খুঁজতে খুঁজতে সেই জায়গাটাকে আওয়াজ পেয়েছিল, চিৎকার হচ্ছিল।
সেই চিৎকারটা শুনে একটু রাস্তা থেকে নেমে গিয়ে একটা জঙ্গল টাইপের, আর ঠিক দোকানের পেছন টাইপ পেছনে একটা জঙ্গল টাইপের জায়গা, সেই জায়গাটাকে মহিলাটাকে নিয়ে গেছিলো। এবার নিয়ে গিয়ে আমাকে যেটা বলা হয়েছিল, ওখান আমাদের মিউজিশিয়ান দাদারা দেখে এসে আমাকে বলেছিল যে মহিলাটার মানে মহিলাটাকে ফেলে ফেলে দিয়েছে, দিয়ে লোকটা তার ওপরে উঠতে যাচ্ছিল, সেই সময় কি ধরে ফেলেছে, সেই সময় গিয়ে মিউজিশিয়ান দাদারা ধরে ফেলেছে। এবং তখন সেখানে তখন মানে ওকে দেখে, মানে মিউজিশিয়ান দাদাদেরকে দেখে মহিলাটি চিৎকার করে উঠেছে, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, বাবা আমাকে বাঁচাও, আমাকে জোরজবস্তি এখানে টেনে নিয়ে এসছে, আমাকে মারছে, আমাকে অত্যাচার করছে, এই কথাগুলোই কিন্তু মুখ থেকে বেরিয়েছিল। সঙ্গে সঙ্গে তখন ওই লোকটাকে ঘাড় ধরে নিয়ে বাইরে টেনে নিয়ে আসা হয় এবং নিয়ে এসে চড়থাপ্পড়ও মনে হয় মারা হয়। কেন করছে? তখন লোকটার উপর মানে বাঁচার জন্য, বেসিক্যালি বাঁচার জন্য বলছে মেয়ে মহিলাটা খারাপ, উনি উনি অনেক দোষ করেছে, এরকম নানান রকম মানে বাঁচার জন্য যেরকম হয় আর কি, ভুলভাল কথাবার্তা বলে ওরকম বলছিল। এবং পুরো পরিষ্কার বোঝা যাচ্ছিল যে লোকটাই দোষী, কিছু না কিছু নয় রেপ করতে যাচ্ছিল, আদারওয়াইজ ওকে মারতে যাচ্ছিল, কিছু না কিছু একটা করতে যাচ্ছিল। তো যাই হোক, এইভাবে ওই মহিলাকে আমরা উদ্ধার করি এবং তখন আমরা ওনাকে বলি যে আপনার বাড়ি কোথায় বলুন, আমরা বাড়ি অবধি ছেড়ে দিয়ে আসছি। তখন উনি আমাদেরকে বলেন যে আমার বাড়ির সামনে এখানেই, আমি দোকান বন্ধ করে ফিরছিলাম, সেই সময় আমাকে অ্যাটাক করেছে। তো তারপরে আমরা ওনাকে বাড়ি অবধি, কিছুটা বাড়ি অবধি পৌঁছে দিই এবং উনি যা তখন মোটামুটি পৌঁছে গেছেন, বাড়ির সামনাসামনি গিয়ে বলছে বাবা আমরা চলে যেতে, আমি চলে যেতে পারবো, এবার তোমরা যেতে পারো। তো এই হচ্ছে ঘটনা। তাহলে আমি কেন এই ঘটনাটা বললাম, সেটা হলো যেহেতু আমার আমার চোখের সামনে ঘটনাটা ঘটেছে, আমার লাইফে একটা দেখা ঘটনা। এবার আজকে দু হাজার চব্বিশ, পনেরো বছর আগের কথা বললাম, পনেরো বছর আগেও কোনো মহিলা বা মেয়েরা সুরক্ষিত নয়, আর আজকের দিন দাঁড়িয়েও সুরক্ষিত নয়। তাহলে কোথায় বলবো যে আমরা স্বাধীন, কোথায় আমরা বলবো যে আমরা নিরাপদ? সেই দিনও দেখে এসেছি, আজও দেখছি মেয়েরা যেখানে থাকার সেখানেই ছিল, না আছে তাদের নিরাপত্তা, না আছে তাদের স্বাধীনতা, না আছে তাদের সম্মান, কিচ্ছু নেই, কিচ্ছু। আজকের দিনে দাঁড়িয়ে আমার এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে হলো, তাই করলাম। আর এই ঘটনাটা বলার একটাই কারণ, পনেরো বছরেও কেউ তার ডিউটি করে বাড়ি ফেরার সময় অ্যাটাক হয়েছে, আমার নিজের চোখে দেখা ঘটনা। আর আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেম ঘটনা ঘটলো, সেও ডিউটি করছিল, সেবা করছিল মানুষের, তারপরে তাকেও এইভাবে মারা যেতে হলো, নিজের প্রাণটাকে বলি দিতে হলো এইভাবে। তাহলে কোথায় আমরা স্বাধীন? কি করে বলবো স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা? সরি, বলতে পারলাম না, আর পারবো না। যতদিন না পর্যন্ত আমরা আমাদের প্রোটেকশন পাচ্ছি, সম্মান পাচ্ছি, যতদিন না পর্যন্ত আমরা বলতে পারবো আমরা স্বাধীন, ততদিন আমি অন্তত বলবো না যে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা, বলবো না, সরি, বলতে পারবো না।
আর এই ভিডিওটা শেষ করার আগে আমি মেয়েদেরকে একটা কথাই বলবো, দেখো পরে কি হবে পরের ব্যাপার, আগে নিজেদেরকে নিজেদেরই রক্ষা করতে হবে। তাই সঙ্গে যেটা পারবে রাখো, কি রাখবে সেটা তোমরা সার্চ করে নাও, দেখে নাও, বাট কিছু না কিছু সঙ্গে রাখো যাতে আত্মরক্ষা করা যায়, এটুকু তোমাদেরকে বলবো। আর যারা আমার ছেলে বন্ধুরা রয়েছে তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, প্লিজ আমাদের পাশে থাকুন। আপনারা সবাই খারাপ নয়, আপনারা সবাই খারাপ নন, আপনারা সবাই অমানুষ নন, আপনারা অনেকেই আছে খুব ভালো, খুব ভালো, যারা মেয়েদের কষ্ট বুঝতে পারে, মেয়েদেরকে সম্মান দেন, তারা অন্তত আমাদের পাশে থাকুন, এটাই বলার আপনাদের সবাইকে, ছেলে বন্ধুদের। ভালো থাকুন সবাই, দেখা হবে খুব তাড়াতাড়ি।